আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা Honours প্রথম বর্ষ ভৌত রসায়নের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, প্রথম অধ্যায়ের প্রশ্ন, যেটা পরীক্ষা আসার সম্ভাবনা অনেক বেশি, হান্ড্রেড পারসেন্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দুই হাজার বাইশ সালে আসছিল, দুই হাজার আঠারো সালে আসছিল। প্রশ্নটা হচ্ছে বিভিন্ন ধরনের গ্যাসীয় স্বতন্ত্র মাত্রার বর্ণনা দাও। প্রশ্নটা অনেকটা থিওরি বেসড একটা প্রশ্ন। তাহলে এই যে গতির স্বতন্ত্র মাত্রা বর্ণনা করার ক্ষেত্রে আগে আমাদের কয় ধরনের গতি আছে এবং এই যে গতি জিনিসটা কি, এর একটা সংজ্ঞা দিতে হবে। তাহলে সংজ্ঞাটা হচ্ছে ভৌত রসায়নে, তাহলে ভৌত রসায়নে অণু পরমাণুর গতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গতিগুলোকে সাধারণত স্বতন্ত্র মাত্রায় ডিগ্রিস অফ ফ্রিডম বিভক্ত করা হয়, যা একটি কণার অবস্থান বা বিন্যাস বর্ণনা করার জন্য প্রয়োজনীয় স্বাধীন স্থানাঙ্কের সংখ্যা নির্দেশ করে। এখন এই যে আমাদের বই অনুযায়ী আমরা প্রধানত তিন ধরনের গতি নিয়ে আলোচনা করতে পারি, সেটা হচ্ছে স্থানান্তর গতি। প্রথমে হচ্ছে স্থানান্তর গতি, ঘূর্ণায়ন গতি এবং কম্পন গতি। এই মূলত তিন ধরনের গতি নিয়ে আমরা কথাবার্তা বলবো। তাহলে প্রথমেই আমাদের স্থানান্তর গতি, ট্রানজেশনাল মোশন। তাহলে স্থানান্তর গতি, স্থানান্তর গতি হলো একটি অণু বা পরমাণু এক স্থান থেকে, তার মানে অণু পরমাণু এক স্থান থেকে অন্য স্থানে সরলরৈখিকভাবে চলন। এটি তিনটি স্বতন্ত্র মাত্রায় ঘটে। কি কি সেটা? কণার অবস্থান বর্ণনা করার জন্য এদেরকে এক্স, ওয়াই, জেড অক্ষ বরাবর তিনটি স্থানাঙ্কের প্রয়োজন হয়। এখন যেহেতু তিনটি অক্ষের প্রয়োজন হয়, সেই জন্য এদের স্থান স্বতন্ত্র মাত্রা কত হবে? এদের স্বতন্ত্র মাত্রা হবে তিন। এখন উদাহরণ যদি দেওয়া হয়, তাহলে উদাহরণে একটি গ্যাসের অণু পাত্রের মধ্যে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে চলছে, অর্থাৎ একটা গ্যাসের মধ্যে অণুগুলা পাত্রের মধ্যে এক প্রান্ত থেকে অন্য প্রান্তের মধ্যে ছুটে ছুটে চলছে। প্রতিটি পরমাণু বা অণু তাদের ভর কেন্দ্রের সাপেক্ষে স্বাধীনভাবে, তার মানে এই যে অণুগুলা তাদের ভর কেন্দ্রের সাপেক্ষে স্বাধীনভাবে ত্রিমাত্রিকভাবে এক্স ওয়াই জেড দিকে চলাচল করতে পারে এবং এদের শক্তি স্থানাঙ্কের গতিশক্তি নিম্নোক্ত সমীকরণ দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ এক্স ওয়াই জেড এর জন্য তাদের শক্তিকে আমরা ই মোট শক্তি মোট শক্তি সমান সমান Half M V X square plus half M V Y square plus half M V Z square, যেখানে এম হলো কণার ভর, এমটা হচ্ছে কণার ভর, এমটা কণার ভর। এখন এই যে এক্স ওয়াই জেড ত্রিমাত্রিক দিক অক্ষের সাপেক্ষে বরাবর বেগের উপাংশ, অর্থাৎ এই যে এক্স ওয়াই জেড বেগের উপাংশ উপাংশ। আমরা তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে স্থানান্তর গতিশক্তিও বৃদ্ধি পায়। তাপমাত্রা বৃদ্ধি করলে এই যে স্থানান্তর গতিশক্তি, এটাও আমাদের বৃদ্ধি পাবে। এতটুকু লিখলে মোটামুটি আমাদের স্থানান্তর গতি শেষ। তারপরে ঘূর্ণায়ন গতি, ঘূর্ণায়ন গতি বা রোটেশনাল মোশন। তাহলে ঘূর্ণায়ন গতি জিনিসটা কি? ঘূর্ণায়ন গতি হলো একটি অণু বা পরমাণু তার ভরকেন্দ্রের সাপেক্ষে আবর্তন করে। এই গতির স্বতন্ত্র মাত্রা নির্ভর করে অণুর জ্যামিতিক গঠন গঠনের উপর। তার মানে ঘূর্ণায়ন গতি কার উপর নির্ভর করবে? অণুর জ্যামিতিক গঠনের উপর নির্ভর করবে। এখন রৈখিক গতি, ঘূর্ণায়ন গতি আবার এই যে ঘূর্ণায়ন গতি আবার দুই ধরনের গতি, দুই প্রকারের, সেটা হচ্ছে রৈখিক গতি আর অরৈখিক গতি। তাহলে রৈখিক বা লিনিয়ার মলিকিউলস হচ্ছে রৈখিক অণুগুলো, যেমন অক্সিজেন, এই যে রৈখিক অণু অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, যাদের গঠন হচ্ছে সরল রৈখিক হয়। এই যে অক্সিজেনের গঠন এরকম, এই এরকম সরল রৈখিক হয়, তাদের নিজস্ব অক্ষ বরাবর ঘূর্ণায়ন করতে পারে না, নিজস্ব অক্ষ বরাবর ঘূর্ণায়ন করতে পারে না। এই অক্ষ বরাবর জড়তার ভ্রামক প্রায় শূন্য হয়। যেহেতু নিজস্ব অক্ষ বরাবর ঘূর্ণায়ন করতে পারে না, তাই তাদের জড়তার ভ্রামক প্রায় শূন্য হয়। তারা এর সাথে লম্বভাবে দুটি অক্ষ বরাবর ঘূর্ণায়ন করতে পারে না। এখন দেখো এই ঘূর্ণায়ন গতিগুলো স্বতন্ত্র মাত্রা কত হয়? ঘূর্ণায়ন গতিগুলোর স্বতন্ত্র মাত্রা হচ্ছে দুই হয়, অর্থাৎ এক্স এবং ওয়াই অক্ষ বরাবর। এখানে জেড অক্ষ অণুর অক্ষ হয় না। তাহলে উদাহরণ হচ্ছে কার্বন ডাইঅক্সাইড অণু তার দীর্ঘ অক্ষ বরাবর আবর্তন করে না, কিন্তু এর লম্বভাবে দুটি অক্ষ বরাবর আবর্তন করতে পারে। এই যে দুটি অক্ষ বরাবর আবর্তন করতে পারতেছে। এখন অরৈখিক অণু, অরৈখিক অণুগুলো যেমন পানি, এই যে পানি একটা অরৈখিক অণু, উদাহরণগুলো একটু মনে রাখতে হবে। মিথেন, মিথেন একটা অরৈখিক অণু, অ্যামোনিয়া একটা অরৈখিক অণু। তিনটি পরস্পর লম্ব অক্ষ বরাবর ঘূর্ণায়ন করতে পারে। এরা হচ্ছে লম্ব অক্ষ বরাবর ঘূর্ণায়ন করতে পারে, এই লম্ব অক্ষ বরাবর ঘূর্ণায়ন করতে পারে। এদের স্বতন্ত্র মাত্রা কত হয়? এদের স্বতন্ত্র মাত্রা তিন হয়। তাহলে রৈখিক অণুগুলোর স্বতন্ত্র মাত্রা দুই হয় আর অরৈখিক অণুগুলোর স্বতন্ত্র মাত্রা কিন্তু তিন হয়। এখন উদাহরণ হচ্ছে পানির অণু তিনটি ভিন্ন অক্ষ বরাবর আবর্তন করতে পারে, সেই জন্য।
এখন ঘূর্ণায়ন গতির শক্তি, সেটা হচ্ছে ঘূর্ণায়ন গতি শক্তি, ঘূর্ণায়ন গতিশক্তি নির্ভর করে অণুর জড়তার ভ্রামক এবং কৌণিক বেগের উপর। তাইলে ঘূর্ণায়ন গতি কার উপর নির্ভর করবে? জড়তার ভ্রামক এবং কৌণিক বেগের উপর। এটি কোয়ান্টানাইজ কোয়ান্টাইজড হয়, অর্থাৎ নির্দিষ্ট শক্তি স্তরে সীমাবদ্ধ থাকে, এটা নির্দিষ্ট একটা শক্তি স্তরে সীমাবদ্ধ থাকবে। এখন কম্পন গতি, কম্পন গতি হলো একটি অণুর মধ্যে পরমাণুগুলো তাদের সাম্যাবস্থান থেকে আপেক্ষিক আন্দোলন হয়। তার মানে এই যে কম্পন গতিতে তাদের সাম্যাবস্থানে এক ধরনের আপেক্ষিক আন্দোলন হয়। এটি বন্ধন দৈর্ঘ্য পরিবর্তন বা বন্ধন কোণ পরিবর্তনের মাধ্যমে ঘটে। তার মানে কি, কম্পন গতির সাথে আমাদের বন্ধন দৈর্ঘ্য বা বন্ধন কোণের সম্পর্ক রয়েছে। কম্পন গতির স্বতন্ত্র মাত্রা গণনা করার জন্য একটি সাধারণ সূত্র রয়েছে, অর্থাৎ মোট স্বতন্ত্র মাত্রা, কম্পন গতির মোট স্বতন্ত্র মাত্রাকে থ্রি এন দ্বারা প্রকাশ করা হয়। এটা হচ্ছে কম্পন গতির মোট স্বতন্ত্র মাত্রা, যেখানে এন হলো অণুতে মোট পরমাণুর সংখ্যা। এই থ্রি এন মাত্রার মধ্যে স্থানান্তর এবং ঘূর্ণায়ন গতি অন্তর্ভুক্ত থাকে। এখন কম্পন গতির স্বতন্ত্র মাত্রার এখন রৈখিক অণুর ক্ষেত্রে রৈখিক অণুর ক্ষেত্রে থ্রি এন মাইনাস ফাইভ এই সূত্র মেনটেন করে, আর অরৈখিক অণুর ক্ষেত্রে থ্রি এন মাইনাস সিক্স এই সূত্র মেনটেন। তাহলে রৈখিক অণুর ক্ষেত্রে থ্রি এন মাইনাস ফাইভ আর অরৈখিক অণুর ক্ষেত্রে থ্রি এন মাইনাস সিক্স, এই দুইটা সূত্র মেনে চলে। এখন এদের শক্তি, কম্পন গতিশক্তি ও কোয়ান্টানাইজড হয় এবং এটি পরমাণুগুলোর মধ্যকার বন্ধনের শক্তি এবং তাদের ভরের উপর নির্ভর করে। এটি প্রায় উচ্চ তাপমাত্রায় সক্রিয় হয়। তাহলে কম্পন গতিগুলো উচ্চ তাপমাত্রায় সক্রিয় হয়। মূলত এটা হচ্ছে চার মার্কের কোশ্চেনে আসে এবং ইম্পর্টেন্ট একটা থিওরিটিক্যাল কোশ্চেন। এই কোশ্চেনটা একটু মুখস্থ বেস করে পড়তে হবে আর কি। এই যে যে সূত্রগুলো আছে, যে শক্তিগুলো আছে, শক্তি কোন শক্তিটা কাজে লাগতেছে, এগুলো কিন্তু অবশ্যই মনে রাখা লাগবে। আর সবাই ক্লাসটা ভালো লাগলে শেয়ার করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষার্থীদের যাতে উপকার হয় তার জন্য আমরা নিয়মিত ক্লাস দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।